গুড মর্নিং এভরিওয়ান, এখন পৌনে দশটা বাজে, ব্লগটা স্টার্ট করলাম। এখন দেখো খুব বৃষ্টি হচ্ছে, খুব মুষলধারে। এই দু তিন দিন ধরে এত বৃষ্টি হচ্ছে বলার মতো না। যাই হোক, এখন আমি একটু চা খাবো, চাটা খেয়ে সকালের ব্রেকফাস্ট বানাবো। আজকেও আয়া আসেনি, আমারই করতে হবে। মা এখনও উঠতে পারছে না, দাঁড়াতে পারছে না, জানি না কী হবে। ঠাকুরকে প্রে করছি কতবার, ঠাকুর যেন মা দাঁড়াতে পারে, হাঁটতে পারে। যাই হোক, এখন একটু চা খাবো, সকালে ব্রেকফাস্ট বানাবো। আর দু আজকে কাজের লোক আয়া টায়া কেউ আসেনি, দেখা যাক কী হয়।
আমার রেডি, এখন সার্ভ করছি। এই মাকে দেব। এই উপমাটা আমার রেডি। এবার উপমাটা ঢেলে দেবো। যে উপমাটা ঢেলে দেবো, যতটা লাগে আমার ততটাই, পুরোটা কেটে দিয়ে দেবো। এবার এটা একটু নুন মিষ্টি দিতে হবে, একটু ভাজা ভাজা করতে হবে। সামান্য একটু নুন মিষ্টি দিতে হবে। জলের ছিটা দিয়ে নামিয়ে দিতে হবে। জলের ছিটা দিয়ে নামিয়ে দিতে হবে।
এই যে আমি এখন চা খাচ্ছি, সকালে ব্রেকফাস্ট।
উপমাটা বানাতে কি লাগে, আমি এখানে গাজর, পেঁয়াজ, আলু দিয়েছি। এবার একটু এখানে তেল দেব, ঘি দেব, সাদা তেল দেব। সাদা তেল দিয়ে নামানোর আগে একটু ঘি দেবো, আগেই দিয়ে দেবো ঘিটা, একটু ঘি দিয়ে এগুলো ভাজবো, এগুলো দিয়ে দেবো। সামান্য একটু নুন দেবো, ভাজবো। ভাজা ভাজা হলে উপমাটা ছেড়ে দেবো। এবার এই মশলাগুলোকে ছেড়ে দেবো। ভাজা ভাজা হয়ে গেছে, হয়ে গেলে একটুখানি বাটির এই জলটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো, এটা ফুটতে থাকুক। তারপরে আমার এই কষা হলে একটু জলটা নামিয়ে এগুলো দেবো। এবার এই মাছগুলো তুলে ফেললাম। এখন আমি একটু তেল দেব, এই তেলেই হবে, মাছের তেলে। একটু তেল দিলে আর একটু ভালো হয়। একটু তেল দেব, হ্যাঁ একটু তেল দিয়েছি, সামান্য তেল দিলাম। এবার আমার কালো জিরে শেষ হয়ে গেছে, কালো জিরের থেকে এনে একটু পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন এই কালো জিরে একটু বেছে দিতে হবে। একটু বেছে কালো জিরে বেছে দিয়ে দিলাম।
এবার দিয়ে এখানে আমার মশলাগুলো আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর টমেটো, নুন, লবণ আর ইয়ে কাঁচা লঙ্কা, হলুদ। এইবার এটা একটু মশলাটা ভাজা হলে আমি এই মশলাটাকে দেবো, ছেড়ে দেবো। তারপরে আমি দেবো এই ঝিঙে। এটা ঝিঙে দিয়ে খেতে খুবই ভালো লাগে, আপনারা যদি চেষ্টা করেন ঝিঙে দিয়ে দারুণই ভালো লাগবে, সুস্বাদু হয়। তেলাপিয়া মাছ ঝিঙে দিয়ে ভালো হয়, সরষা দিয়ে ভালো হয়। এবার আমি ঝিঙে দিয়ে দিলাম, এই যে ঝিঙেগুলো ছেড়ে দিলাম। এবার ঝিঙেগুলো ভাজা ভাজা হবে, তারপরে এই মশলাগুলোকে ছেড়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে এই মশলাগুলোকে দিয়ে দেবো। এবার এই মাছগুলো তুলে ফেললাম। এখন আমি একটু তেল দেব, এই তেলেই হবে, মাছের তেলে। একটু তেল দিলে আর একটু ভালো হয়। একটু তেল দেব, হ্যাঁ একটু তেল দিয়েছি, সামান্য তেল দিলাম। এবার আমার কালো জিরে শেষ হয়ে গেছে, কালো জিরের থেকে এনে একটু পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন এই কালো জিরে একটু বেছে দিতে হবে। একটু বেছে কালো জিরে বেছে দিয়ে দিলাম। এবার দিয়ে এখানে আমার মশলাগুলো আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর টমেটো, নুন, লবণ আর ইয়ে কাঁচা লঙ্কা, হলুদ। এইবার এটা একটু মশলাটা ভাজা হলে আমি এই মশলাটাকে দেবো, ছেড়ে দেবো। তারপরে আমি দেবো এই ঝিঙে। এটা ঝিঙে দিয়ে খেতে খুবই ভালো লাগে, আপনারা যদি চেষ্টা করেন ঝিঙে দিয়ে দারুণই ভালো লাগবে, সুস্বাদু হয়। তেলাপিয়া মাছ ঝিঙে দিয়ে ভালো হয়, সরষা দিয়ে ভালো হয়। এবার আমি ঝিঙে দিয়ে দিলাম, এই যে ঝিঙেগুলো ছেড়ে দিলাম।
এবার ঝিঙেগুলো ভাজা ভাজা হবে, তারপরে এই মশলাগুলোকে ছেড়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে এই মশলাগুলোকে দিয়ে দেবো। এই মাছটাকে তুলে নিলাম। মাছটা এপিট এপিট ভাজা হয়ে গেছে। এবার এই মাছটা তুলে ফেললাম। এবার আরো দুটো মাছ এখানে দিয়ে দেবো। তেলাপিয়া মাছ এই যে নুন দিয়ে আর হলুদ দিয়ে মেখে মেখে এবার ভাজা বসিয়ে দিলাম, এক সাইড করে বসিয়ে দিলাম। এরপরে বসিয়ে দিয়ে এবার হালকা একটু জল দিলাম। জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, সামান্য জল দেবো, বেশি জল দেবো না। ব্যাস, এবার জল দিলাম, একটু ঢাকা দিয়ে এটা ফুটবে, তারপর মাছটা দিয়ে দেবো। দিয়ে দিলে ঝিঙে দিয়ে তেলাপিয়া মাছের ঝোল ভালো। এবার এই মাছগুলো দিয়ে দিলাম, এই মাছগুলো ছেড়ে দিলাম, ভাজা মাছগুলো। ধনে পাতা থাকলে ধনে পাতা হলে ভালো হতো, নেই যখন আর কিছু করার নেই। এবার এই মাছগুলো ছেড়ে দিলাম, হালকা এপিট এপিট করে একটুখানি ভাজা ইয়ে হবে, ঝোলটা টানবে, তারপরে নামিয়ে দেবো। হালকা পাতলা ঝোল হবে। এবার এটা খুব স্ট্যান্ডিং টাইমে থাকবে। আমার ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু সবসময় ভিডিওটা দেখবেন, যাতে আরও নতুন নতুন ইয়েগুলো দিতে পারি, ভিডিও ভালো দিতে পারি। এবার আমার তেলাপিয়া মাছ ঝিঙে দিয়ে ঝাল, ঝিঙে দিয়ে ঝাল হচ্ছে। এবার আমি নামিয়ে দিলাম। এই তেলাপিয়া মাছ ঝিঙে দিয়ে ঝাল। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন। আরও ভালো ভালো এপিসোড পেতে গেলে নোটিফিকেশান করবেন, কমেন্ট করে জানাবেন ভালো কি খারাপ।
এখন আমাদের এই যে ভাত হয়েছে, এই ভাত ঘ্যাটকল পাতা বাটা, এই যে ভাত রয়েছে, এটা থোর বটি, আগে ছিল থোর বটি সেটা, এটা হলো চিচিঙ্গা ভাজা,
এটা হলো মাছের মাথার এই লাউটা কালকে ছিল, আর এই যে হলো পটল চিংড়ি কালকে। আজকেরটা হয়েছে এই পটল ভাজা, মাছ ভাজা, আর হলো এই যে তেলাপিয়া মাছ রান্না। এখন আমি খেতে বসবো। এই যে আমি খেতে বসেছি, আমার লাউ চি লাউ দিয়ে ইলিশ মাছের মাথা, পটল ভাজা, মাছ ভাজা, ঘ্যাটকল পাতা। এখন আমি ঘ্যাটকল পাতা দিয়ে ভাত খাচ্ছি। এই উপমাটা আমার রেডি।